আমি একজন কি? জোরে বলেন কি? আপনারা সকলেই কি আসল না নকল? মুসলমানের মধ্যে আসল নকল আছে না নাই? সূর্যবাড়ি বনগ্রাম এই এলাকায় কি ইরি ধানের চাষ হয় ভাই? ইরি ধানের চাষ হয় না? ইরি ধানের মধ্যে দেখবেন যে একটা ঘাস হয়, দেখতে ধানের মতো কিন্তু ধান না। কি নাম? জোয়ান কানা। Good answer. আমার বাগাতি পাড়ার ভাষায় হলো শামা ঘাস, রাজশাহী তানোর গোদাগাড়ির ভাষায় হলো গাড়ে ঘাস, বগুড়া দুপসাসের ভাষায় হলো জুয়ান কানা, আর বিরামপুর হিলি ঘোড়াঘাট ফুলবাড়ি ওই এলাকার মানুষের ঘাসের নাম রাখছে হলো মোনাফেক। কি ঘাস বলেন? জোরে বলেন কি ঘাস? মোনাফেক। দেখতে ধানের মতো কিন্তু ধান না। ধানের সাথে সার খায়, ধানের সাথে বিষ খায়, ধানের সাথে পানি খায়, কৃষকের পরিচর্যা যা আছে একসাথে নেয়, একসাথে গর্ভবতী হয়, কিন্তু ধানে থেকে একটা ধানের শীষ বের হয়, আর এই মোনাফেক থেকে এমন কিছু বের হয় যাতে পরবর্তীতে এই জমিনে আর কিছু না হয়। জোরে বলুন ঠিক না বেঠে? আর জোরে বলুন ঠিক না বেঠে? বাংলাদেশে দেখবেন এক জাতীয় মুসলমান মাথায় টুপি, মুখে দাড়ি, গায়ে জুব্বা, পাগড়ির ঝুল মাজার নিচে, রাস্তায় যখন চলে 3 ঘন্টা আতরের গন্ধ পাওয়া যায়, অথচ লোকটা প্রকাশ্যে কোরআনের বিরুদ্ধে চলে। এরকম মুসলমান আছে না নাই? আর জোরে বলেন আছে না? খালি নলডাঙ্গা নাই, বাগাতি পাড়ার কথা বলতেছিলাম। ওটা কি ঘাস? কথা কয় না, কি ঘাস? আরে মিয়া, আপনাদের ভাষায় কি ঘাস? জুয়ান কানা সামা ঘাস, মানে দেখতে মুসলমান কিন্তু আসল মুসলমান না।